আসসালামু আলাইকুম, আমি সারোয়ার হোসেন তারেক আবারও আপনাদের সামনে চলে আসছি। মূলত আমরা আবারও আজকে হুমায়ুন ভাইয়ের কাজে আসলাম। ফটোসার হুমায়ুন ভাই, ওনার কাজে আজকে আমরা চলে আসলাম হচ্ছে আবারও জাকিরের বাড়ি গাজীপুর শুটিং করতে চলে আসলাম। এখানে আমাদের সমস্ত শুটিংয়ের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, শুটিংয়ের লোকজন আছে, ফটোচার আছে, ডিরেক্টর আছে, ক্যামেরাম্যান আছে। আপনারা জানেন যে এতদিন আমার এই ক্যামেরা হিসেবে কাজ করতো যিনি তুহিন সাহেব, কিন্তু আমার মামা ছিল। উনি কিছুদিনের জন্য অবসরে আছে, মানে সে মানে অবসর মানে একটু সংসার
ওই সাইডে আবার দু তিনটা প্রোফাইল আছে, ওই সাইডে আবার আবার কিছু বাড়ি আছে, ওই সাইড মিলাই জিলাই হয়ে যাবে।
একটু দ্রুত নেন, জায়গা আছে এদিকে, অনেক জায়গা
নিয়ে একটু ব্যস্ততার মধ্যে আছে,
ওই সাইডে আরো বাড়ি আছে কয়েকটা।
আছে, আছে জায়গা।
তো সেজন্য আমাদের কাজ করতেছে এই যে কোন এই যে হচ্ছে আজকে শাকিল। আপনারা জানেন যে যে উনি মডেলিং কাজ করেছে, মডেল করেছে, প্রায় অনেকগুলা গানের মধ্যে মডেলিং করেছে, প্রায় অনেকগুলা শর্ট ফিল্মও করেছে, আমাদের চ্যানেলেরও শর্ট ফিল্ম করছে।
আচ্ছা, আমি এর একটু ইয়া বুঝাই দিই,
তো মডেল হিসাবে ওনাকে চেনা, কিন্তু এখন বর্তমানে সে ক্যামেরা চালাচ্ছে,
মারতে পারবেন?
মাইরা ভাত ভোতা বানাইলাম, কোন মারতে পারবেন মানে এলাম এটা লাগবো না।
ডিওপি। আর আজকের আমাদের এই যে ফটো স্যারের কথা, যার কথা বলছিলাম, তিনি মূলত হচ্ছে গিয়ে ডিপজলের ক্যারেক্টার নিয়ে থাকে আর কি, হুমায়ুন ভাই।
হাই অডিয়েন্স, দেখা হবে, খেলা হবে, মজা হবে।
তো উনি অনেক মজার মানুষ। তারপরে ওনার পাশাপাশি যে ওনার একজন আদরের কাছের ক্লোজ ছোট ভাই কালো মানিক, কিন্তু তিনি সবসময় সাদা হয়ে চলে,
কালামানিক নামটা সেই আমি
এই বেটা, নাম তো ভুল কইছস, কালো মানিক না, কাইলা মানিক।
সবসময় সাদা হয়েছে।
কাইল্লা মানিক।
আমি কাইলা মানিক,
হ্যাঁ
এই কালামানিক এটা দেও।
কালাই কিন্তু কালা কইরা দিমু।
আচ্ছা, উনি লাঠি রেডি করছে, ওনাকে পিটাইবে, বুঝছেন।
লোহা আছে, লোহা সেটটা দিয়ে না, এইভাবে রাইখা, মানে আমি আপনার একটু দিয়া।
আর আর ইনি হচ্ছে আমাদের জনপ্রিয় একজন ডিরেক্টর, উনি হচ্ছে গিয়ে আমাদের ইয়ামিন ভাই। উনি ওনার কাজ একশো একশো, উনি অনেক ভালো কাজ করে।
এই সবাই দেখো, এই যে শিখাচ্ছি ওনারা কেমন মারতে হইব।
এই যে স্ক্রিপ্ট রেডি করছে
এই
আচ্ছা আসি আসি আসি।
কাজ করে।
এই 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 যে দেখেন,
হ্যাঁ,
হুম
মার মার।
তো
না না না, এদিকে ডায়লগটা ডায়লগ
মানে বাড়িটা অরিজিনালি লাগলো আর কি।
এখানে যে আমাদের একজন জনপ্রিয় নায়িকা এসেছে আমাদের এখানে এই শুটিং করার জন্য, হুমায়ুন ভাইয়ের এখানে।
আমি রং শিখা নিমু তো, কালা মারছেন আগে লাঠিটা নিচে, লাঠি আপনার হাতে লাগলো, লাঠি নিচে
হাই, আসসালামু আলাইকুম।
আপু, আপনার নাম কি?
মারছেন, বেরোবেন।
আমি নীলা চৌধুরী, সবাই আমাকে চিনে।
এ শফিক, তোর লগে তো আমার কথা আছে।
তো আজকে আমাদের সাথে শুটিং আছে, আপনার কেমন লাগছে?
এ আপনি শফিক?
আজকে ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে কাজ করতেছি, কাজ করে আমার ভালো লাগতেছে।
এই শফিক, তোর লগে তো আমার কথা আছে, ঠিক আছে?
আর এর আগেও ইয়ামিন ভাইয়ের সাথে আমি কাজ করছি, ইয়ামিন ভাই অনেক সুন্দর ডিরেকশন দেয়, ভালো লাগে।
কি কথা? কিরে শফিক, কি খবর তোর?
ধন্যবাদ আপনাকে।
অনেক দিন ধরে তোর কোনো দেখা পাই না কেন?
আর এই যে এখানে আছে আমাদের ওই যে, মানে আমার কাছে মনে হয় তিনি আসলে অপবিশ্বাস মনে হয় বাংলাদেশ সুপারস্টার।
আমি তো প্রতিদিনই দোকানদারি করি, এখানে আইলেই তো আমারে পাইবেন, তা কেন খুঁজতেছেন?
যে আমি যে শাকিব খানকে নিয়ে কাজ করি, অতএব ওনার নিউজ যেই তৈরি করি, ওই শাকিব
আর আমার খোঁজার কি আছে? দোকানে এলে তো আমার পাইবেন। কি সমস্যা কোন?
তোর সাথে দেখা কইরা আমার লাভ কি?
খানের মনে হয় ওয়াইফ হয়। দেখেন চিনেন কিনা।
তুই ওস্তাদের আস্তানায় চান্দা দিতে যাস না কেন?
কি নাম আপনার?
তুই কি কামটা ঠিক
আমার নাম তুতুলি।
আমার তো মনে হয় আপনি অপু বিশ্বাস।
করলি? ও এই কথা,
সিরিয়াসলি?
সিরিয়াস।
আমি আর চান্দা দিব না, যা দেয়ার দিছি, অন্য কোনো কথা থাকলে কর।
আচ্ছা, আপনি শুটিং করতে আছেন, কেমন লাগছে আপনার?
ভালো।
চান্দা যদি না দাস তোর মলম লাগাই দিমু।
আপনি এর আগে অত হুমায়ুন ভাইয়ের কাজ করছেন না?
হুম, অনেক।
বুঝছেন তো ভাই? ইয়াদটা করবেন আপনি করবেন, লাইন বুঝছেন তো?
আচ্ছা, আমি যদি মনে করি আপনার অপু বিশ্বাস, কোনো সমস্যা আছে?
এখনই অ্যাড করবো, আপনি করবেন না, তুমি ডায়লগটা দেও, কোনটা দিব
সেটা আপনার খুশি।
তাই?
শুনেন।
হুম
আচ্ছা, আপনি কি শাকিব খানকে, শাকিব
দেন
কিরে শফিক, তালা মারতাছস, তোর সাথে
খানের সিনেমা কি আপনি দেখেন?
হুম
তো আমার কথা আছে। তুই তো ওস্তাদের আস্থা নাই, চান্দা দেস না
শাকিব খান আপনার কেমন নায়ক?
খুব
অনেকদিন ধইরা,
খুব।
ফেভারিট। হুম,
কারণটা কি?
শাকিব খানকে যদি আপনি দেখেন
এই কামটা কি তুই ঠিক করলি?
চান্দা দেওয়া বন্ধ করে দিলি তোর তো
তাহলে আপনার কাছে কিরকম হবে? সরাসরি
আমি তো ভীষণ এক্সাইটেড থাকবো।
দোকানও বন্ধ হয়ে যাবো দেখতেছি।
তুই কোন চান্দা দেওয়া বন্ধ করে দিলি, তোর দোকানও বন্ধ হয়ে যাব।
চেষ্টা করবো আপনাকে শাকিব খানের কাছে পৌঁছানোর জন্য।
এই যে এই যে পিঁপড়ে ঢুকতেছে, ভিতরে ঢুকলে কিন্তু বারোটা বাজে লাগবে।
ও এই কথা, আমি আর চান্দা দিব না, যা যা দিছি অন্য কথা থাকলে বলেন।
তো বা ফালান না কা দেখতে কই
কয়ে দিলাম
হাই,
পিঠে ঢুকতেছে।
মজনু হাতটা ধরছে, ধরবে ধরবে, হাতটা ধরছে।
এই কোন বৃত্তে ঢুকতে, এই কি কন আপনি? এই মামা
চান্দা যদি না দিস তোর মলম লাগাই দেবো।
হ্যাঁ, তুই কিন্তু অতিরিক্ত করতাছস, তোরে কিন্তু মলম লাগা দিতে দিতে কইছে, এখন কিন্তু লাগানো শুরু করি নাই
কন কি করবেন? আর কত জানি
চলেন চলেন এদিকে আসেন, কেন তো কথা চলতেছে।
কইলাম, এখন কিন্তু শুরু করি নাই কইলাম।
বলে।
আসসালামু আলাইকুম, হাই অডিয়েন্স, সবাই কেমন আছেন?
ওই তোর মলমের খেতা পুরি লাইটা লয়া বাইরে বাইরে আগে তুমি তুমি খালি
আশা করি সবাই ভালো আছেন। আমার মামা তারেক, সারোয়ার হোসেন তারেক, তার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই জানেন।
ঠিক আছে? এই
এখন বর্তমানে আমরা কাজ দেওয়া হচ্ছে না, ইনশাল্লাহ আশা করি জানুয়ারি থেকে আবার সিরিয়াল ভাবে কাজ দিব।
মানে মলম লাগানোর কথা, বাড়ি বাড়ি দিয়ে পড়ে যাবে
আরে ওটা হয়ে যাবে না, চলো চলো।
তো আমরা কাজ।
না, না মিস হয়ে যাবো। এটা উনি দশ বার নিবো, একবারই যেতে হয়।
আরে
এই দেখেন বাইরে বাইরে শুরু হয়ে গেছে মারামারি, মারতাছে।
হ্যাঁ, মানে মানে মারলে মানে বাড়িটা পড়ে যাবো।
দৌড়বে।
এই সব বোনাস, সব বোনাস।
না না এমনি না, আমি বলি বলি
আরে মারতাছে কে রে উস্তা, এখানে মারামারি হচ্ছে।
লাত্তি দিচ্ছেন না, বাড়িটা কিন্তু হয় না, আমি একজনে শিখাইছিলাম।
আমি বলি বলি এই শার্টটারে এমন ভাবে রাখেন যে ধরলেই খুলে যায়, না না ধরলেই খুলে যায়, এমন ভাবে
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের মেকআপ ম্যান তারেক ভাই, আমার নামের নামে নাম, আমার মিতা হয়।
না না, মাস্টার তো খোলাই থাকুক।
আপনার তো ময়লা লাগছে না,
আমাদের ক্যামেরাটা আগের থেকে একটু উন্নত মান হয়েছে।
জিনিসটারে এই জায়গাতে ডেভেলপ করেন।
আচ্ছা, যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমাদের তারেক সি টিভি ওয়ানকে ফলো করবেন, ইনশাল্লাহ আমরা ভালো ভালো কাজ দেওয়ার চেষ্টা করব এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।